10 দফা দাবিতে ধূপগুড়ির মাগুরমারিতে স্মারকলিপি পেশ সিপিআইএম-এর। 10 দফা দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার ধূপগুড়ি ব্লকের মাগুরমারি গ্রাম পঞ্চায়েতে স্মারকলিপি পেশ করল সিপিআইএম। এদিন দলের কর্মী সমর্থকেরা মিছিল করে পঞ্চায়েত অফিসে পৌঁছান এবং স্থানীয় প্রশাসনের কাছে দাবিপত্র জমা দেন। স্মারকলিপিতে মূলত যে বিষয়গুলি তুলে ধরা হয়েছে তার মধ্যে রয়েছে জব কার্ডধারীদের কার্ড নবীকরণ, বাংলার আবাস যোজনার ঘরের তালিকা পুনর্গঠন এবং এলাকার জলাজমি ভরাটের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের দাবি। সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, দীর্ঘদিন ধরে 100 দিনের কাজ কার্যত বন্ধ রয়েছে। অনেক জব কার্ড ল্যাপস হয়ে যাওয়ার ফলে পুনরায় তৈরি করা যাচ্ছে না, ফলে বহু মানুষ রোজগারের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। এছাড়াও অভিযোগ তোলা হয়েছে, মাগুরমারি সহ আশেপাশের অঞ্চলে যেভাবে জলাজমি ভরাট চলছে তাতে আগামী দিনে বন্যার ঝুঁকি বাড়ছে। এই পরিস্থিতিতে অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন সিপিআইএম নেতৃত্ব। গ্রাম পঞ্চায়েতের তরফে জানানো হয়েছে, স্মারকলিপিতে উত্থাপিত সব দাবি গ্রহণ করা হয়েছে এবং সেগুলিকে যথাযোগ্য গুরুত্ব দিয়ে বিবেচনা করা হবে। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
আজকে 10 দফা দাবিতে আমরা মাগুরমারি ওয়ানে ডেপুটেশন দিলাম। মূলত হচ্ছে যারা জব কার্ডধারী, 100 দিনের কাজ তো বন্ধ, কারণ হচ্ছিল এই সরকারেরা চুরি চামারি করার ফলে কোনো হিসাব নিকাশ ঠিকমতো দেয় না বলে কেন্দ্রীয় সরকার বন্ধ রাখছে। এটাকে আমরা সমর্থন করি না। আমরাও চাই যে 100 দিনের কাজ কোথায় কি গলতি আছে না আছে, কিন্তু মানুষের 100 দিনের কাজ চালু রাখতে হবে। যারা 100 দিনের জব কার্ডধারী তাদের হচ্ছে হলো রিনিউয়াল যদি না হয় তাহলে পরে তো তাদের ভবিষ্যতে কার্ডগুলো ল্যাপস হয়ে যাবে। শেষ পর্যন্ত প্রধান সাহেব আমাদের একটা কথা দিচ্ছেন, টোটাল বন্ধ আছে, কিন্তু যদি জব কার্ডে যারা আবেদন করবে সেই আবেদনপত্রগুলো তারা হচ্ছে জব কার্ডধারীদের আবেদনপত্রগুলো তারা রিসিভ করবে বলে কথা দিচ্ছে।
দাদা, বলছিলাম এই জলাভূমি ভরাট এই ব্যাপারটা নিয়ে প্রধানকে জানালেন, কি বললেন তারা?
জলাভূমি ভরাট নিয়ে আমরা খুব তীব্র ভাষায় বলছি। প্রথমে ওনারা বিএলআরের উপর দিয়ে চালাতে চাচ্ছিলেন, আমরা খুব স্পষ্ট করেই বলছি যে প্রধানকে ব্যতি রেখে গ্রাম পঞ্চায়েতে বিএলআরের কোনো ভূমিকা নেই। ফলে এখানে জলাভূমি ভরাট হচ্ছে, এটা যদি বন্ধ না হয় আমরা হচ্ছে এটা নিয়ে ছেড়ে কথা বলবো না, কারণ এটাতে জলাভূমি ভরাট হলে প্লাবিত হবে মাগুরমারি ওয়ান, ক্ষতিগ্রস্ত হবে কৃষক এবং কৃষি ফসল। হ্যাঁ, ফলে এইটা আমরা কোনোভাবেই মানব না। তো ওনারা কথা দিলেন যে আমরা এগুলো খোঁজখবর নিচ্ছি এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি।
আপনার নাম ও পরিচয়?
জয়ন্ত মজুমদার, এরিয়া কমিটির সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক।
জন্য দাবি, জব কার্ডধারীদের জব কার্ড রিনিউ করার জন্য দাবি, তার সাথে বাংলার বাড়ি প্রকল্পের সার্ভে সংশোধন করানোর জন্য দাবি, এগুলোই ছিল।
মানে কি বলবেন, এই যে এই ৮ দফা দাবি দিল, তারপর মূলত কি কি কাজের মধ্যে বেশি যোগ দিতে বললেন আপনাকে?
যেটা বললেন সেটা বললো জব কার্ডধারীদের জন্য জব কার্ডগুলি আরও যাতে রিনিউ করা হয়, যাতে পরবর্তীতে ওগুলা ল্যাপস হয়ে না যায় তার জন্য।
আচ্ছা, ডেপুটেশনে একটা দেখা গেল জলাশয় ভরাট নিয়ে একটা কথা, কি বলবেন সে বিষয়টা? গ্রাম পঞ্চায়েতে একাধিক জায়গায় কিন্তু এই কাজ হচ্ছে।
আমাদের নজরে ওগুলো আসেনি, যার জন্য আমরা জানি না, ওটাই জানিয়ে দিলাম।